Hey everyone, welcome back to my channel and my brand new vlog. তো এতক্ষণে তো বুঝেই গেছো যে একটা ট্রান্সফরমেশন ভিডিও হতে চলেছে, একটা রুম makeover ভিডিও হতে চলেছে এটা। সো বেশি না বকে let's get start.
আর যারা শুরু থেকে আমার ভিডিও ফলো করছো তারা তো জানোই লাস্ট ইয়ারও এই টাইমে আমি আমার রুমের makeover করেছিলাম।
আবারও ঠিক এক বছরের মাথায় আমি আমার কাজের জায়গা, মানে যেখানে কেক বানাই সেখানেই makeover করছি। যারা জানো না, যারা দেখোনি সেই গত বছরের ভিডিও, তাদের জন্য একটা ছোট্ট ক্লিপ রয়ে গেল এই ভিডিওতে। তো এই বছর বেশ কিছু দিন ধরেই আমি উদ্যোগটা নিয়েছিলাম যে আমার বাড়ির বারান্দায় যেখানে আমি কেক বানাই সেই জায়গাকার লুকটা চেঞ্জ করতে হবে, কারণ কেকের ভিডিওর সময় আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু খুব একটা ভালো আসে না, মানে আমার নিজের তো একদমই পছন্দ না। সেই জন্য একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড আর সুন্দরভাবে সবটা সাজিয়ে নিলে কাজ করতেও বেশ মন লাগবে। আসলে অনেক পুরনো বাড়ি আমাদের, তাই কোনো প্ল্যান ছাড়াই যেখানে সেখানে ঘর, রান্নাঘর আর বারান্দা গড়ে উঠেছে।
ছিল।
তাই এখন বাড়িতে জিনিসপত্র আর মানুষজন অনেক বেশি হয়ে গেছে বাড়ি ঘরের তুলনায়। তাই নিজের বেডরুম বাদে আরও একটা এক্সট্রা করে রুম নিজের কাজের জন্য বের করে নেওয়া সেটা তো সম্ভব না।
তাই
তাই এই ফাঁকা পড়ে থাকা বারান্দাটাকেই আমি কাজের জন্য কাজে লাগাই। জানি না তোমরা ভিডিওতে কতটা বুঝতে পারছো, তবে সামনে থেকে কিন্তু ফ্রিজটা সরাতেই পুরো বারান্দার লুকটা একদম চেঞ্জ হয়ে গেছে।
কোন দিকে ফিরে কথা বলি, এইদিকে আলো, এইদিকে অর্ধেক আলো। যাই হোক, আজকের রাতের মতো এইটুকুই কাজ কমপ্লিট করছি। মানে রাত করেই শুরু করেছিলাম, এখন আবার এগারোটা বাজে। তো আজকে এইটুকু করেই কমপ্লিট হয়ে গেছে, কারণ কালকে এখানের জন্য একটা নতুন জিনিস নিয়ে আসবো এখানে বা এখানে রাখবো। আবার কিছুদিন পর এখানেই রাখার জন্য আরেকটা জিনিস আসবে, যেটা আমার বার্থডে গিফট অলসো, যেটার জন্য ভীষণ এক্সাইটেড। তো আর এই ভিডিওটা আমি আজকে শুরু করেছি, আজকে স্যাটারডে, কত তারিখ, সাত তারিখ আজকে। এবার এই জায়গাটার আমি একটা makeover করছি, তো পুরো মানে পুরো জায়গাটা রেডি হয়ে যাবে, তারপরেই আমি শেয়ার করব। হয়তো দুদিনের মধ্যে মোটামুটি একটা রেডি হয়ে যাবে, বাট আমি তখনও শেয়ার করব না, পুরো রেডি করব তারপরেই শেয়ার করব পুরো আগে পরের লুক কেমন লাগছে। ভিডিওটা কবে যাবে আমি তো বলতেই পারছি না। যাই হোক, সো আজকের মতো বাই।
তো পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি এরকম একটা ওয়ার্ড্রপ চলে আসে আমার বাড়িতে। যদিও আমি আর মা আগে থেকেই গিয়ে কিন্তু অর্ডার করে এসেছিলাম। আর নতুন করে বাড়িতে কোনো জিনিস আসলে সেটাকে কোথায় প্লেস করব আর কখন সুন্দর করে সাজিয়ে তুলবো সেটা নিয়ে কিন্তু একটা আলাদাই উত্তেজনা কাজ করে। আর এই গোটা ভিডিওতে তোমরা গোগোর অ্যাক্টিভিটিগুলো একটু বেশি নোটিস করতে পারবে, কারণ বাড়িতে কোনো কাজ হচ্ছে সেখানে গোগো থাকবে না সেটা তো হয়ই না। তবে ও যেমন আমাকে উৎপাত করে, তার সাথে কিন্তু আমার সাথে অনেক কাজও করে, মানে টুকটাক আমাকে হেল্পও করে দেয় যতটুকু ওর দ্বারা সম্ভব। তো আমি আর গোগো মিলেই বারান্দার এই জায়গাটা ক্লিন করছিলাম, কারণ নতুন ওয়ার্ড্রপটাকে রাখতে হতো, তাই পুরনো টেবিলটাকে সরিয়ে দিচ্ছিলাম। আর তোমরা দেখো গোগোর কত শক্তি, গোগো একা একাই পুরো ঘর অবধি টেবিলটাকে ঠেলে নিয়ে চলে গেছে। আর শেষে গিয়ে যখন বিছানার কাছে আটকে যায়, আর কিছুতেই নড়ানো যাচ্ছে না, তখন তো পিপি ভরসা, পিপি আয় পিপি এটাকে বার করে দে। তো এইভাবেই কাজকর্মের মধ্যে সারা দিনটা তো কাটিয়ে ফেলি। তারপরে সন্ধেবেলা আমি আর গোগো একটু বেরিয়েছিলাম আর বাইরে থেকে এনেছিলাম আইসক্রিম। তো দুজন মিলে বসে বসে তো খুব মজা করে আমরা আইসক্রিম খাচ্ছিলাম আর অনেক গল্প করছিলাম, কারণ গোগোর তো মুখ সারাদিন চলতেই থাকে, ওর তো মুখে ব্যথাই হয় না। আর পিছনে মা আর বৌদিভাই মিলে রান্নাঘরে কিছু একটা করছিল, এখন মনে নেই, কারণ অনেক দিন আগেকার ভিডিও ছিল এটা। তো এইভাবেই আমরা গরমের সন্ধেবেলা সবাই মিলে এক জায়গায় বসে আইসক্রিম খেতে খেতে মজা করে গল্প করতে করতে সন্ধেটা কাটিয়ে আমি আবার লেগে পড়লাম আমার কাজে। বাড়ি ঘরের ছোট ছোট চেঞ্জেস আর কিছু ছোট ছোট নতুন জিনিস কিন্তু বাড়ির একদম ভাইবসটাই চেঞ্জ করে দেয়, আর সাথে কিছু গুড ভাইবসও নিয়ে আসে। তো তোমরা যারা আমার ফেসবুক পেজে অলরেডি আছো তারা তো এবার থেকে নতুন ভিডিওর সাথে নতুন ব্যাকগ্রাউন্ড দেখবে, আর যারা নেই তারা কিসের জন্য ওয়েট করছো, চটপট গিয়ে ফলো করো।
তো করলাম। আজকে রাতের মতো আমার এটা কমপ্লিট। আর আবার এখানে makeover আমি ফিরবো দুদিন পর। ভিডিওটা যেহেতু একসঙ্গেই সবটা করব, তো মানে এখনই পোস্ট করছি না, একসঙ্গে যেহেতু সবটা করব তাই কোনো সমস্যা নেই। এরপরে নেক্সট যে ক্লিপটা আসবে সেটা দুদিন পরের, আজকে সানডে, আজকের মতো।
Two thousand years later.
তো এটা ছিল সেই স্পেশাল দিন, এত দিন ওয়েট করার পর ফাইনালি আমি যখন আমার বার্থডে গিফটটা হাতে পেলাম, যেটার মিনি ভ্লগ তো তোমরা অলরেডি দেখেই নিয়েছো, আর এটাও দেখেছো যে আমি ঠিক কতটা খুশি হয়েছিলাম। তো চলো ইন ডিটেলসে এই ভ্লগে তোমাদের সাথে সবটা শেয়ার করি। এটা ছিল আমার বার্থডেতে মার তরফ থেকে পাওয়া গিফট। তবে বার্থডে চলে যাওয়ার এতদিন পরে কেন পেলাম সেটাই বলি। আসলে বার্থডের আগের থেকেই আমার হোম টাউন কৃষ্ণনগর প্রত্যেকটা দোকান আমি ঘুরেছি শুধুমাত্র এটার জন্য, বাট কোথাও তেমন স্টকই ছিল না। তো অবশেষে অনলাইনে ভরসা, এতদিনের অপেক্ষার অবসান হাতে পেয়ে আমি ভীষণ খুশি হয়ে গেছিলাম। তারপরেই যখন ঠিক স্নান করতে যাব তখনই হাতে আসলো আরও দুটো পার্সেল। আর এখানে আমি কি ভিডিও করেছি আমি জানি না, কারণ আমার ভয়েসই শোনা যাচ্ছিল না, তাই বাধ্য হয়ে ভয়েস ওভার দিতে হলো। তো এই বারান্দাটা makeover জন্য টুকটাক অনেক কিছুই তো অর্ডার করেছিলাম, বাট তার মধ্যে কি এসেছে সেটা তো আমার একদমই মাথায় ঢুকছিল না। তাই চলো এটাকেও আনবক্স করে দেখি। আর আনবক্স করতে করতে আমার মাথায় এটাই চলছিল যে তোমরা হয়তো এর থেকে বাজে আনবক্সিং ভিডিও আর কোথাও দেখো নি। একে তো তো এত গরম, সাথে আমি স্নান করতে যাচ্ছিলাম, তো তার মধ্যেই চলে এসেছে পার্সেল। তো এক্সাইটিংয়ের চক্করে তো আমি আর সুন্দর করে রেডি হয়ে বসার সময় পাই না, আমাকে তখনই আনবক্স করতে হবে। আর পার্সেলটা ওপেন করেই আমি ভীষণ খুশি হয়ে গেছিলাম, যেটা তোমরা আমার রিয়াকশন দেখলেই বুঝতে পারবে। কারণ আমি রুম ডেকোরে যে ছোট কিউট কিউট প্ল্যান্টগুলো অর্ডার করেছিলাম সেইগুলোই চলে এসেছিল, তবে একটু বেশি ছোট ছিল।
এতটা ছোট আশা করিনি, তবে ছোট ছিল বলেই যেন বেশি কিউট লাগছিল, তাই তো আমি এগুলো রেখেই দিলাম। আর এরপরেই যেটা ছিল সেটা ছিল মার পছন্দের, মানে অর্ডার করেছিলাম আমি, তবে আমার মোটেও পছন্দ ছিল না। এখানে ছিল ফ্রিজের কাভার, আর ফ্রিজেরই কটা জিনিস, এগুলোকে কি বলে আমি ঠিক জানি না। আমি মাকে দেখিয়েছিলাম কিছু হোয়াইট কালারের কাভার, যেগুলো মার পছন্দ ছিল না, আর এটা মার পছন্দ ছিল তো আমার পছন্দ ছিল না। তাই আমি এখানে তোমাদের রিয়াক্ট করে দেখাচ্ছিলাম যে ওকে ওকে, বাট খুব একটা পছন্দ না আমার। তো এটা ছিল সেদিনকেই সন্ধেবেলার কিছু ফুটেজ, যেখানে আমি ফ্রিজটা পুরো পরিষ্কার করছিলাম। আর অ্যাজ অলওয়েজ আমার পার্টনার গোগো তো থাকবেই আমার সাথে। তো এইসব করতে গিয়ে যেটা বুঝলাম, হট করে চোখে দেখেই কিন্তু সব কিছু বিচার করা যায় না। মানে কাভারটা আমার ঠিক পছন্দ ছিল না, তবে ফ্রিজে দেওয়ার পর কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে। ও হ্যাঁ হ্যাঁ, আরও একটা কথা বলি, আমি কিন্তু এইভাবেই নিজের বাড়িতে কাঁধে গামছা দিয়ে কাজের লোকের মতো ঘুরে বেড়াই, তোমরা কিছু মনে করো না কিন্তু। কাঁধে গামছা দিয়ে কাজ করলে যেন কাজ করার একটা আলাদা এনার্জি পাওয়া যায়। No no, I am just kidding. তো দেখো, তোমাদের সাথে বকতে বকতে কিন্তু আমার পুরো এক সপ্তাহে করা makeover আর ভিডিও দুটোই কিন্তু একদম শেষের পথে। এই পুরো জায়গাটার আফটার অ্যান্ড বিফোর লুকটা তোমাদের কেমন লেগেছে আর কোনটা বেশি ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাবে। আর বেশি বকবো না, আর লাস্ট ভীষণ একটা ইম্পর্টেন্ট কথা বলেই কিন্তু এই ভিডিওটা এখানেই শেষ করব, যে এখনও ছোট ছোট কিছু makeover বাকি রয়ে গেছে, আর এই জায়গাটার ব্যাকগ্রাউন্ড লুকটা কিন্তু ভীষণ সুন্দর হতে চলেছে। তবে সেটা আর এই ভিডিওতে শেয়ার করছি না, কারণ হয়ে গেছে আমার স্টোরেজ ইস্যু। এই ভিডিওতে মেজর পার্টটা তোমাদের সাথে শেয়ার করলাম, বাকি দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।